Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামেটিভ এভলিউশন টেস্টের ইংরেজি কোশ্চেন একটি আলোচনা করব। দেখো, এটি সম্পূর্ণ সিসিই পদ্ধতি অনুসরণ করা হয়েছে। ফুল মার্ক ত্রিশ, টাইম এক ঘন্টা। হ্যাঁ, নামের জায়গায় নাম লিখবে, রোল নম্বর জায়গায় রোল নাম্বার, আর স্কুলের নামের জায়গায় স্কুলের বিদ্যালয়ের নাম লিখবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নবপ্রবর্তিত পদ্ধতি অনুসারে প্রশ্নপত্রটি করা হয়েছে। দেখো, প্রথম কি দেওয়া আছে? Write T for true and F for false statement in the given box. এখানে তোমাদের চারটি করতে হবে। চার গুণ এক সমান সমান চার নাম্বার। দেখো, সত্য মিথ্যা বসাতে হবে। F for false, T for true. True মানে সত্য, এফ মানে ফলস। এরপর প্রথম কোশ্চেন দেখো, Apu went to see a football match. Apu football খেলা দেখতে গিয়েছিল, এটা ফলস। অপু ফুটবল খেলতে গিয়েছিল। তারপর দেখো, এটা কি হবে? ফলস হবে। বিয়ে কি আছে? The Sundarban is the north of Bengal. Sundarban কি ভারতের নর্থ? এটা ফলস হবে। Subal and Madal had a boat, একটা বোট ছিল তাদের, এটা সত্য। D A he love Swadesh dearly, এটা হবে কি? টি হবে, এটা হবে ট্রু। এরপর দেখো দুইয়ের দাগে match column A with column B. এখানে তোমাদের চার গুণ এক সমান সমান চার নাম্বার আছে, প্রতিটিতে এক নাম্বার করে। দেখো, এর দাগে বি এর দাগে কি কি দেওয়া আছে? কিং, কিং থেকে কি হবে? কুইন। ঠিক সেরকম ফাদার থেকে কি হবে? মাদার। এরপরে দেখো গোজ, গোজ থেকে কি হবে? গেন্ডার। আর এখানে মেয়ার থেকে হবে হর্স। তাহলে হয়ে গেল। দেখো কি হলো, হর্স থেকে মেয়ার বা মেয়ার থেকে হর্স হয়, এটা হয়ে যাবে কিং। হুম, কিং থেকে রানী, ফাদার থেকে মাদার, গোজ থেকে গেন্ডার আর মেয়ার থেকে হর্স। এরপর দেখো তিনের দাগে দেওয়া আছে কি, পরের প্রশ্নগুলো দেখো। Fill in the blanks with word from the text. এখানে তোমাদের চার নাম্বার আছে, চার গুণ এক সমান সমান চার নাম্বার। এটা তোমাদের বই থেকে শূন্যস্থানে পূরণ দেওয়া আছে। দেখো কি আছে এক নম্বর, দেখো Bere Mia is a dash creature. Bere Mia is a strong creature. Strange, sorry, strong না, স্ট্রেঞ্জ ক্রিয়েচার, অদ্ভুত প্রাণী। তারপর দেখো বি কি আছে? It it was a busy morning in a railway station. শূন্যস্থান কি হবে? Busy morning. C এর দাগে কি আছে দেখো, the the way up the hill was uneven. এটা হবে কি? আনইভেন, শূন্যস্থানে হয়ে যাবে আনইভেন। এরপর ডি এর দাগে দেখো, I dash down by the river bank. I amble down by the river bank. তাই শূন্যস্থানে হয়ে যাবে কি? অ্যাম্বেল। এরপর দেখো অ্যাডজেক্টিভ, দেখো কি দেওয়া আছে, adjective in the following sentence underline, adjective underline করতে হবে। এখানে তোমাদের চার গুণ এক সমান সমান চার নাম্বার দেওয়া আছে। দেখো এখানে যেগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে কোনগুলো অ্যাডজেক্টিভ সেগুলোর মধ্যে আন্ডারলাইন করতে হবে, অর্থাৎ নিচে দাগ দিতে হবে। কি দেওয়া আছে? The warm sun melt the snow, তাহলে তার এটা হবে warm, warm sun melt the snow, এটা হবে ওয়ার্মে দাগ হবে। তারপর দেখো বি এর দাগে কি দেওয়া আছে, এটা ওয়ার্ম হবে। তারপর দেখো বি এর দাগে কি দেওয়া আছে, loud music may hurt your ear. Loud music মানে জোরে শব্দ, জোরে গান বাজালে আমাদের কানের ক্ষতি হবে, তাহলে এখানে লাউড হবে আমাদের অ্যাডজেক্টিভ। এরপর দেখো কি দেওয়া আছে, এটা লাউড হবে। এরপর দেখো তিনের দাগে C, the little boy was lost in her in the fair, ছোট্ট বালকটি হারিয়ে গেছে মেলাতে। তারপরে দেখো a strong wind strong wind blew from the west. হুম, তাহলে এখানে হয়ে গেল চারটি, চারটি করতে হবে চার নাম্বার। এরপর চলে যাব আমরা পরের পেজে। দেখো দেখো এখানে কি দেওয়া আছে, fill in the blanks with the present continuous tense. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে এটা শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে তোমাদের চার গুণ এক সমান সমান চার নাম্বার দেওয়া আছে। তো দেখো কি দেওয়া আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস কোনগুলো যেগুলোতে আমরা is M R join যোগ করতে পারি। হুম, তা দেখো এক নম্বর প্রশ্ন কি দেওয়া আছে, Shamim is drawing a picture. তাহলে দেখো ব্র্যাকেট দেওয়া আছে কি আমাদের ড্র, ড্রর সাথে is M আর তারপর আইএনজি যোগ ড্রয়িং।
বিয়ে দেখো, the boy is climbing a rock, এখানে হয়ে যাবে কি ক্লাইম্বিং। সি দেখো, I am talking to my friend, talking মানে কথা বলিতেছি, টক থেকে টকিং, এর সাথে আইএনজি যোগ করতে হবে। তারপর দেখো ডি এর দাগে কি দেওয়া আছে? They are crossing the desert. Crossing, cross থেকে দেখো ক্রস দেওয়া আছে, ক্রস থেকে আইএনজি যোগ করলে ক্রসিং হয়। এরপর দেখো make sentence with the following word, এই শব্দগুলো থেকে বাক্য তৈরি করো। এখানে তোমাদের দুই গুণ এক সমান সমান দু নাম্বার। তাহলে ভিক্টরি আর ফরেস্ট থেকে শব্দ বানাতে, বাক্য বানাতে হবে। দেখো we feel happy after the victory, তারপর দেওয়া আছে animal live in the forest, তাহলে ফরেস্ট থেকে কি হলো? Animals live in the forest মানে পশু পাখিরা জঙ্গলে বাস করে। তারপরে প্রশ্ন দেখো সাতের দাগে অ্যান্সার the following question, এখানে তোমাদের প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দেওয়া আছে চার গুণ দুই সমান সমান আট নম্বর, প্রতিটির জন্য দুই করে। দেখো কি দেওয়া আছে, why did he continue to run, কেন সে দৌড়াতে ছিল? উত্তর দেখো কি দেওয়া আছে, he continue to run because he had a long way to go. তাহলে কি হবে এটা? শূন্যস্থান পূরণ, অর্থাৎ এটা কি হবে? He continue to run, ঠিক আছে। দুই দেখো, why did the tiger amble away? The tiger amble away because the two brother stood like statue. তাহলে তার দু ভাই কেমন ছিল? স্ট্যাচু মতন দাঁড়িয়েছিল। আচ্ছা, এরপর দেখো সি এর দাগে কি দেওয়া আছে, বি এর দাগটা দেখে নাও ভালোভাবে। এরপর সি এর দাগে দেখো who win the match, আমরা যদি দেখি সি এর দাগে দেওয়া আছে কি who win the match, তাহলে win the match Apu's team, কি বলছে প্রশ্নটা? Who won the match for Apu's team, মানে অপুর টিমে কে জিতেছিল? তাহলে উত্তর কি হবে আমাদের? Apu won the match for his team, তাহলে অপু জিতেছিল তার ম্যাচ না। এরপর দেখো which metro station did Jhinuk and the Paris centre.